খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে আমি আপনাদের এখানে পুলিশ একাডেমি শিশু শিখারা একটা স্কুল ছিল এখন আছে কিনা আমি ঠিক জানি না সেই স্কুলে আমি ক্লাস ওয়ান ক্লাস টু পর্যন্ত পড়েছিলাম এবং সে সময় রাজশাহী ডিভিশনে একটা বিতর্ক প্রতিযোগিতা হয়েছিল আমার মনে আছে যতটুকু তখন আমার বয়স অনেক কম ছয় থেকে সাত বছর হবে হয়তোবা আমার মনে আছে আমি ডিভিশন বিতর্ক প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা ফার্স্ট হয়েছিলাম এটা মনে আছে এবং স্কুলে সবার সামনে আমাকে পুরস্কার দেওয়া হয়েছিল এগুলো মনে আছে এরপরে আমি সধ্য সরকারি পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর অনেকে জানেন না আমার শৈশবটার অনেক স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তাকদিনের কি লিখন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের ওয়াজ করছি সুফান আল্লাহ আল্লাহ পাক কিভাবে মানুষের তাকদির লিখে রাখেন হয়তো সেদিন আল্লাহ পাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যেখানে খেলছে আর বিশটা বছর পর এখানে ওয়াজ করবে তাই না আল্লাহ পাক সব জানতেন না দেখুন আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা দোয়া করি আল্লাহ পাক সবাইকে জান্নাত দান করুন তো আমরা যারা উপস্থিত আছি জান্নাতে যদি যাই ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে আমরা কি করব আল্লাহ পাক এখনই সেটা জানেন জানেন না আবার আল্লাহ না করুক কেউ যদি জাহান্নামে যায় জাহান্নামে যাওয়ার এক কোটি বছর পর সে কি শাস্তি ভোগ করবে আল্লাহ পাক এখনই সেটা জানেন আল্লাহ রাব্বুল আলামিন এই সময় রুধে এটাই বলে আমরা আল্লাহু আকবার আরো ঘটনা আছে বলতে গেলে আজকে ওয়াজের সময় শেষ হয়ে যায় আমার পাশে ওস্তাদকে দেখছেন এই যে ছোট ছেলেটা তেল পড়ে গেল কোরআন তার চেয়েও ছোট বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার কোরআনের হাতে খড়ি হয়েছে ওস্তাদ নজরুল হজুরের কাছে এটা আপনারা অনেকেই জানেন না আলহামদুলিল্লাহ আমি এখনো খুশি যে আলহামদুলিল্লাহ হুজুর এখন অনেক স্টুডেন্ট পড়ান মাশাআল্লাহ এবং অনেকে তার স্টুডেন্ট আছেন এখানে আমার কোরআনের হাতে খড়ি হয়েছে এখানে এবং এরপরে আমার বাবা ইন্তেকাল করার পর আমরা চলে যাই এখান থেকে সেখানে গিয়ে আমরা রংপুরে থাকা শুরু করি আর এখন আমি ঢাকার বাসিন্দা তাকদের ঘুরছে কিভাবে এরপরে আরো অনেক পড়াশোনা করতে হয়েছে মাদ্রাসা মাদ্রাসার সাবজেক্টগুলো পড়তে হয়েছে ইউনিভার্সিটিজ কভার করতে হয়েছে একটা কথা মাঝখানে ভুলে গেছে আমার মাও এখানে পড়াশোনা করেছে এই যে কলেজের মাঠে আমি লেকচার দিচ্ছি এই কলেজ থেকে আমার মা ডিগ্রি পাশ করেছে বুঝতে পারছেন অনেক স্মৃতি আছে বিগত প্রায় দশ বছর থেকে আমি মোটামুটি ভাবে থেকে পনেরো জন ওস্তাদ এর কাছে পড়েছি চোদ্দ থেকে পনেরো জন এই যে পড়ার পরে আমি মনে করছি যে আমি ইসলামের কিছু জানি না আমার কাছে এখন মনে হয় ইসলামের জ্ঞান এত গভীর যার মধ্যে কেবল ডুব দিয়েছি আমি কোনো মনিমুক্তাও তুলতে পারি নাই আমি কিভাবে আপনাদেরকে মনিমুক্তা দিব আর এই পথে চলার সময় দেখেছি যে বাস্তবতা আর কোরআন এক জিনিস নয় বাস্তব চলছে একভাবে বলছে কোরআন বাস্তবতায় সুদ খাওয়া মানুষের কাছে ফরজ হয়ে গেছে আর কোরআন খেলে আল্লাহ এবং তার রসলে সাথে যুদ্ধ করা হয় বাস্তবতায় আমরা দেখছি যে প্রত্যেকটা ছেলে মেয়ে অলমোস্ট এভরিবডি ফ্রিমিক্সিং জেরার সাথে জড়িত আর কোরআন বলছে আমাদেরকে বলে একটা করা বুঝি কাছেও যে কোরআন সুন্নার সাথে বাস্তবতার বিশাল ফারাক কোরআন সুন্না বলছে আল্লাহ্পাকের জমিনে লা ই লাই পতাকা উড়বে কিন্তু আমরা দেখছি আল্লাহর এই বিশাল জমিন পুরো পৃথিবীতে এখন কাফেতদের পতাকা উঠছে কোরআন সুন্না আল্লাহ্পাক বলছেন যে পরিবারগুলো হতে হবে আদর্শ পরিবার জান্নাতের টুকরার মতো আর আমরা বাস্তবতায় দেখছি দেখুন অলমোস্ট এভ্রি পরিবারের মধ্যে ফাঁস আদ আর ফিৎনা ফাসাদ আর ফিতনা মনে হচ্ছে এক একটা জাহান নামের টুকরা হয়ে যাচ্ছে আমরা কোরআন শুনে পাচ্ছি মেয়েদেরকে খাস পর্দায় থাকতে হবে আর আমরা বাস্তবতা দেখছি মেয়েরা বে বাইরে বের হচ্ছে কোরআন শুননা বলছে যে সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে ফরস বাস্তবতা দেখছি আমরা মানুষ কোরআনটাও বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারছে না বেশিরভাগ মানুষ কোরআন হাদিস বলছে সলাদ যে ব্যক্তি ছেড়ে দেয় ইমান তারাকা সলাচামুচা আহমেদান ফকাত ক্যাফার কেউ সলাদ যদি ছেড়ে দেয় ইচ্ছা করে সে ব্যক্তি কুফুরি করে বাস্তবতা দেখছি নাইন্টি পার্সেন্ট মুসলিমের দেশে বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না কোরআন সুন্না বলছে যে আপনাকে জাকাত দিতে হবে না নিসাম পরিমাণ সম্পদ হলে জ্যাকাত দিতে হবে কিন্তু আমরা বাস্তবতায় দেখছি আমরা দান সৎকার করতে রাজি জাকাত দিতে রাজি করি অনেক ফারাক আমি চিন্তা শিখলাম যে দুনিয়া আর কোরআন সুন্না একভাবে চলছে না কোরআন এবং সুন্না আমাদেরকে বলছে যে কোরআন সুন্নাকে হাতে নিয়ে আমরা প্রায় সাড়ে বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছিলাম আর আজকে বিগত দুইশো থেকে তিনশো বছর আমরা দেখছি আমরা শাসিত মানুষ আমাদেরকে উঠতে বললে উঠে উঠি বসতে বললে বস আল্লাহ সুদকে হারাম করেছেন সারা বিশ্বে এখন সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম চলছে সবখানে সুদ এনজিও চলছে আল্লাহ কোরআন শুনায় বলছেন মোহাম্মদ রসুল্লাহ মুহাম্মদ সাল্লি হাসলাম সর্বশেষ রাসূল আমরা দেখছি সমাজে এমন মানুষও বের হয়েছে বলছে মোহাম্মদ সাল্লি হাসলাম শেষ নবী নন আরো নবী আসতে পারে আছেন এমন মানুষ আচ্ছা কত পার্থক্য কোরআন মনসুন্নার সাথে বাস্তবতা এটা এই কোরআন সুন্নার জ্ঞানে ডুব না দিলে আপনি বুঝতে পারবেন কত ফিতনা আল্লাহ বা কচিন হই আজাই সি মুভি হ্যাঁ ইল্লাহি জানি হ্যাঁ তোমরা একত্রিত থাকো আল্লাহ রজ্জ্বটাকে শরক্ষ করে পারো ঐক্যবদ্ধ থাকো বাস্তবে দেখছি ঐক্যের বালাই নাই আমাদের মত ঐক্যের কোনো বালাই নাই আমরা নিজেদের মধ্যেই নিজেদের ঘরানার মধ্যেই শত শত দলে বিভক্ত হয়ে গেছি আমরা শক্তি হারিয়ে গেছে